নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেলে। আপনার কি কখনো মনে হয়েছে মহাবিশ্ব আমাদের সাথে কথা বলে? আমাদের জীবনে চলার পথে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই। মহাবিশ্ব সর্বদা আমাদের পথ দেখাচ্ছে। আজ সতেরোই মার্চ, এই বিশেষ দিনে মহাবিশ্ব আপনার জন্য একটি শক্তিশালী বার্তা পাঠিয়েছে। এটি কাকতালীয় কিছু নয়, বরং এটি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সংকেত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সতেরোই মার্চের মহাজাগতিক শক্তির প্রভাব। আজকের Universe মেসেজ কি বলছে, আপনি কিভাবে এই ডিভাইন মেসেজ ব্যবহার করে নিজের জীবনকে আরও ভালো করতে পারেন, অ্যাঞ্জেল নম্বর ও বিশেষ সংকেতের ব্যাখ্যা, আজকের দিনে কি কি করা উচিত এবং কি কি এড়িয়ে চলা দরকার। আপনি যদি এই বার্তাটি দেখছেন, তবে নিশ্চিত থাকুন যে মহাবিশ্ব চায় আপনি এই মেসেজটি শুনুন এবং এটিকে নিজের জীবনে প্রয়োগ করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল বিষয়, সতেরোই মার্চের মহাজাগতিক শক্তির প্রভাব। প্রত্যেকটি দিনই বিশেষ, কিন্তু কিছু নির্দিষ্ট দিন মহাজাগতিক শক্তির দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়। সতেরোই মার্চ একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এটি আত্মজাগরণ, নতুন সূচনা এবং ইতিবাচক পরিবর্তনের প্রতীক। আজকের দিনে আপনি যদি কিছু বিশেষ লক্ষণ দেখতে পান, তাহলে বুঝবেন মহাবিশ্ব আপনাকে কিছু বলার চেষ্টা করছে। যেমন হঠাৎ করে নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা, যেমন এগারো is to এগারো, তিনটে দুই এবং তিনটে তিন। কোনো গান বা কথা বারবার শুনতে পাওয়া যা আপনার বর্তমান অবস্থার সাথে মিলে যায়। স্বপ্নে কোনো বিশেষ চিহ্ন বা প্রতীক দেখা, কোনো নতুন সুযোগ বা পরিবর্তনের ইঙ্গিত পাওয়া, এগুলো সবই মহাবিশ্বের পক্ষ থেকে দেওয়া সংকেত যা আপনাকে জীবনের সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করছে। আজকের ডিভাইন মেসেজ কি বলছে Universe? আজকের Universe বার্তা খুবই স্পষ্ট। পরিবর্তনকে গ্রহণ করুন এবং ভয়ের পরিবর্তে বিশ্বাস রাখুন। আমাদের অনেকেরই জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের ভয় পাইয়ে দেয়। আমরা জানি যে পরিবর্তন দরকার, কিন্তু সেই পরিবর্তনকে গ্রহণ করতে আমরা ভয় পাই। কিন্তু মহাবিশ্ব বলছে নতুন কিছু গ্রহণ করতে ভয় পাবেন না। আপনার আত্মবিশ্বাস বাড়ান, কারণ আপনি সঠিক পথেই আছেন। অতীতের ভুলের জন্য নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। নিজেকে ভালোবাসুন এবং ইতিবাচক চিন্তা করুন। আপনার জীবনে যদি কিছু পুরনো বন্ধন ছিন্ন হয়ে যায়, তবে ভয় পাবেন না। এটি মহাবিশ্বের ইঙ্গিত যে কিছু আরও ভালো অবশ্যই আসছে, কারণ পরিবর্তনই জীবন। নতুন দরজা খুলবে, নতুন সম্ভাবনা আসবে।
অ্যাঞ্জেলিক গাইডেন্স, ফেরেশতাদের বার্তা। আজকের দিনে ফেরেশতাদের শক্তি খুব সক্রিয়। তারা আপনাকে বিশেষ কিছু বার্তা দিতে চায়। অ্যাঞ্জেল নম্বর সতেরো তিন দুই হাজার পঁচিশের শক্তি। আজকের তারিখের সংখ্যা যোগ করলে আমরা পাই এক যুক্ত সাত যুক্ত তিন যুক্ত দুই যুক্ত শূন্য যুক্ত দুই যুক্ত পাঁচ সমান সমান কুড়ি। আবার কুড়ি সংখ্যায় দুই ও শূন্য এই সংখ্যা দুটি শক্তিশালী প্রতীক বহন করে। যেমন দুই সংখ্যা আত্মবিশ্বাস, সম্পর্ক এবং ভারসাম্যের প্রতীক। অপরদিকে শূন্য সংখ্যা নতুন শুরুর বার্তা দেয়। আজকের অ্যাঞ্জেলিক বার্তা, আপনার আত্মবিশ্বাস বজায় রাখুন। আপনার হৃদয়ের গভীর ইচ্ছাগুলি শুনুন। আপনি সঠিক পথে আছেন, তাই দ্বিধা করবেন না। বন্ধুরা, আজকের দিনে কি কি করা উচিত? এক, ধ্যান ও প্রার্থনা করুন। আজকের দিনে দশ থেকে পনেরো মিনিট ধ্যান করুন। এটি কিভাবে করবেন? প্রথমে চুপচাপ বসুন, চোখ বন্ধ করে শ্বাস নিন। কল্পনা করুন সোনালি আলো আপনাকে ঘিরে আছে। এরপর মনে মনে বলুন, আমি মহাবিশ্বের শক্তি গ্রহণ করছি, আমি ইতিবাচক শক্তিতে ভরে উঠছি। দুই, কৃতজ্ঞতা প্রকাশ করুন। যারা কৃতজ্ঞতা প্রকাশ করে তারা আরও বেশি আশীর্বাদ লাভ করে। তার জন্য একটি ডায়েরি নিন এবং তিনটি বিষয় লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। তিন, ইতিবাচক চিন্তা করুন। আপনি যা ভাববেন সেটাই আকর্ষণ করবেন। তাই আজকের দিনে ভুলেও নেতিবাচক চিন্তা করবেন না। নিজেকে বলুন, আমি আশীর্বাদ প্রাপ্ত, আমার জীবন সুন্দর হয়ে উঠছে। বন্ধুরা, এখন জেনে নেব আজকের দিনে কি কি এড়িয়ে চলা উচিত। নেতিবাচক চিন্তা করবেন না, কারণ আপনি যা ভাবেন সেটাই বাস্তবতা হয়ে ওঠে। অতীতের ভুল নিয়ে আফসোস করবেন না। অতীত বদলানো সম্ভব নয়, কিন্তু বর্তমান বদলানো সম্ভব। হতাশ হবেন না। যদি কিছু কাজ আজ না হয়, তাহলে জানবেন এর জন্য আরও ভালো সময় আসছে। আজকের দিনের জন্য বিশেষ বার্তা, মহাবিশ্ব আপনার জন্য কি পরিকল্পনা করছে। আপনি যদি মনে করেন কিছু কাজ আটকে আছে, তাহলে ধৈর্য ধরুন। আপনার জীবনের প্রতিটি অভিজ্ঞতা আপনাকে শক্তিশালী করছে। আপনি একা নন, ফেরেশতারা সর্বদা আপনার পাশে আছে। আপনার স্বপ্ন সত্যি হবে, শুধু বিশ্বাস রাখুন। আজকের শক্তিশালী অ্যাফার্মেশন যা আপনাকে ইতিবাচক শক্তি দেবে। আপনি প্রতিদিন সকালে এই কথাগুলো বললে আপনার জীবন বদলে যাবে। আমি মহাবিশ্বের শক্তি অনুভব করছি। আমি ভালোবাসা ও ইতিবাচক শক্তি আকর্ষণ করছি। আমার জীবনে ভালো পরিবর্তন আসছে এবং আমি সেটাকে স্বাগত জানাচ্ছি।
এই কথাগুলো প্রতিদিন বললে আপনার চিন্তাধারা ও বাস্তবতা পরিবর্তন হবে। আজকের সতেরোই মার্চ একটি গুরুত্বপূর্ণ দিন। মহাবিশ্ব আপনাকে বিশেষ বার্তা পাঠাচ্ছে, এটা কাকতালীয় কিছু নয়। আপনি যদি এই বার্তাটি শুনতে পান, তাহলে নিশ্চিত থাকুন কিছু ভালো অবশ্যই ঘটতে চলেছে। আজকের ভিডিওর সারসংক্ষেপ: পরিবর্তনকে গ্রহণ করুন, ভয়ের পরিবর্তে বিশ্বাস রাখুন। আজকের দিনে ধ্যান ও কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করুন। বন্ধুরা, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন আমি মহাবিশ্বের শক্তি গ্রহণ করছি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ডিভাইন মেসেজ পেতে। আজকের জন্য বিদায়। মঙ্গল হোক আপনার জীবনের। ধন্যবাদ।